দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দিলীপ, শুভেন্দু সব বাদ, সুকান্ত রাজ্য সভাপতির পদ পেতে পারেন এই অভিনেত্রী, তুঙ্গে জল্পনা। লোকসভা নির্বাচনে জয়লাভ করে তৃতীয়বারের মতো ক্ষমতা এসেছে এনডিএ। এদিন প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে মোদী মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন বাংলার সুকান্ত মজুমদার ও শান্তনু ঠাকুর। তবে পূর্ণমন্ত্রী তো পেলেন না এ রাজ্যের কেউ, প্রতিমন্ত্রী করা হলো দুজনকেই। এতদিন বিজেপির রাজ্য সভাপতির পদ সামলাচ্ছিলেন সাংসদ সুকান্ত, তবে এবার তার খালি জায়গা কে পুরস্কার পাবেন সেই নিয়ে এখন রাজ্য রাজনীতিতে বিস্তর জল্পনা। এদিন বালুরঘাট থেকে দুবারের জয়ী সাংসদ সুকান্ত মজুমদার প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন। এদিনই বিজেপি সাংসদ কনফার্ম করে দেন যে তিনি আর রাজ্য সভাপতি পদে থাকছেন না। এবার সেই চেয়ারে কে বসবেন তা নিয়ে জোর চর্চা। বিজেপির বঙ্গ সভাপতির প্রসঙ্গ উঠতেই সামনে আসছে একগুচ্ছ নাম। বিজেপি সূত্রে খবর, আপাতত যে দুটি নাম নিয়ে বেশি চর্চায় হচ্ছে সেগুলো হলো দিলীপ ঘোষ আর শুভেন্দু অধিকারী। দিলীপ এর আগে রাজ্য সভাপতির পদে ছিলেন। তার সময় গত লোকসভা নির্বাচনে বাংলায় গেরুয়া শিবির পেয়েছিল আঠারোখানা আসন। আবার তিনি কোনো দলবদলও করেননি। বিজেপির বহু পুরনো সৈনিক। আর এই বিজেপি নেতারই কথা ওল্ড is gold. এবার দলও সেই নীতিতে বিশ্বাস রাখে কি না সেটাই দেখার অপেক্ষা। রাজ্য জুড়ে লোকসভা নির্বাচনে বিজেপির মুখ থুবড়ে পড়লেও শুভেন্দু অধিকারীর কঠোর পরিশ্রম, কড়া ভাষায় তৃণমূল বিরোধিতা, কর্মীদের মধ্যে জনপ্রিয়তায় রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে এগিয়ে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। তবে শুভেন্দুকে রাজ্য সভাপতি করা হলে বিরোধী দলনেতার পদকে বিদায় জানাতে হবে। ওদিকে মহিলা মুখ হিসেবে একদম প্রথমে উঠে আসছে অভিনেত্রী তথা হুগলির পরাজিত বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক তিনি। শুভেন্দু অধিকারীর সঙ্গেও তার ভালো সমীকরণ। আবার রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সমানে সমানে টক্কর দিতেও তার নাম চর্চায় রয়েছে বলে জানা গিয়েছে। তবে এই তিনি শেষ নয়, রাজ্য বিজেপি সভাপতি পদ পেতে পারেন এরকম আরও কয়েকজনের নাম সামনে আসছে। তালিকায় রয়েছে পুরুলিয়ার দুবারের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গার নাম। তবে শেষমেশ কে পাবেন রাজ্য সভাপতির কুর্সি তা জানার জন্য এখন সময়ের অপেক্ষা মাত্র। বাংলায় ফের নির্বাচন, বিসর্জন হবে না তো বিশ্বজিৎ মুকুটমণি কৃষ্ণর কেরিয়ার? লোকসভা ভোটের ফল ঘোষণা হতে না হতেই নির্বাচনের প্রস্তুতি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের। বাংলা সহ আরও সাত রাজ্যে তেরোটি বিধানসভা আসনে উপনির্বাচন করাতে চলেছে নির্বাচন কমিশন। মানিকতলা, রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। দশই জুলাই বাংলায় ভোট। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী দশই জুলাই বাংলা সহ সাত রাজ্যে উপনির্বাচন হতে পারে। আগামী তেরোই জুলাই ভোট গণনার দিনক্ষণ চূড়ান্ত হতে পারে। নমিনেশন জমার শেষ দিন একুশে জুন, ছাব্বিশে জুন নমিনেশন প্রত্যাহারের শেষ দিন।
আগামী চোদ্দ জুন নির্বাচন সংক্রান্ত গ্যাজেট নোটিফিকেশন প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশন। নজরে মানিকতলা, রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ কেন্দ্র। দু হাজার বারো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের হাতে ছিল মানিকতলা। বাগদা থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন এবারের লোকসভা নির্বাচনে তৃণমূলের পরাজিত প্রার্থী বিশ্বজিৎ দাস। বারবার দলবদলের খেসারত দিতে হয়েছে ফুলবদলু বিশ্বজিৎ দাসকে। শুধুই কি বিশ্বজিৎ? প্রশ্নের মুখে রাজনৈতিক ক্যারিয়ার। তালিকায় আছে রানাঘাট দক্ষিণ ও রায়গঞ্জ। এখানেও মুকুটমণি অধিকারী ও কৃষ্ণ কল্যাণী বিজেপি ছেড়ে যোগ দেন তৃণমূলে। দু হাজার চব্বিশ লোকসভায় তাদের প্রার্থীও করে বাংলার শাসক দল। কিন্তু বারবার দলবদল করার সৌজন্যে লোকসভা নির্বাচনে হেরে যান বিশ্বজিৎ, মুকুটমণি, কৃষ্ণ কল্যাণী। টিকিট পাবেন বিশ্বজিৎ, মুকুটমণি, কৃষ্ণ কল্যাণী? ফুলবদলু লোকসভা ভোটে পরাজিত এই তিন নেতাকে ফের তাদের বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী করবে কিনা তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। আর যদি এই তিনজনকে প্রার্থী না করা হয় তাহলে জনগণের গর্জনে বিসর্জন হয়ে যাবে না তো বিশ্বজিৎ, মুকুটমণি, কৃষ্ণ কল্যাণীর রাজনৈতিক ক্যারিয়ার? দলবদল এই তিন নেতার কি হবে এই নিয়ে নানা মহলে জল্পনা শুরু হলেও মানিকতলা আসনে প্রার্থী বাছাইয়ে তৃণমূল বড় চমক দিতে পারে বলে সূত্রের খবর। নারদ মামলায় শুভেন্দু অধিকারী কেন গ্রেপ্তার হননি? আদালতে উঠল প্রশ্ন, তুমুল চাঞ্চল্য। নারদ মামলায় কেন গ্রেপ্তার হলেন না মুকুল রায় ও শুভেন্দু অধিকারী? আদালতে প্রশ্ন তুললেন বর্ধমানের প্রাক্তন পুলিশ সুপার মির্জার আইনজীবী শ্যামল ঘোষ। নারদ স্টিং অপারেশনের সময় তিনি ছিলেন বর্ধমানের পুলিশ সুপার। ওই মামলায় নাম জড়িয়ে যাওয়ায় তাকে সাসপেন্ড করা হয়। এখনও সাসপেনশনে থাকা সেই পুলিশ কর্তা এস এম এইচ মির্জা জানতে চান, নারদকাণ্ডে শুভেন্দু অধিকারী, মুকুল রায়ের মতো অভিযুক্তদের বিরুদ্ধে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কী পদক্ষেপ করেছে? নিছক প্রশ্ন তোলা নয়, এর উত্তর জানতে চেয়ে আদালত দ্বারস্থ হয়েছেন তিনি। প্রসঙ্গত, নারদ মামলায় শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্র, ফিরহাদ হাকিম ও এস এম এইচ মির্জার বিরুদ্ধেও অভিযোগ উঠেছে। বাকি অভিযুক্তদের বিরুদ্ধে কি তদন্ত হচ্ছে প্রশ্ন তুললেন মির্জার আইনজীবী শ্যামল ঘোষ। এরপরেই বিচারক ইডিকে প্রশ্ন করেন, বাকিদের বিরুদ্ধে কি তদন্ত এগোচ্ছে? মির্জা আদালতে বলেন, মুকুল রায়ের অভিযোগের ভিত্তিতে আমি অভিযুক্ত, তাহলে মুকুল রায়ের বিরুদ্ধে কি তদন্ত হচ্ছে? বাকি অভিযুক্তদের বিরুদ্ধে কি তদন্ত হচ্ছে কেউ জানে না, এতে আমরা ভুক্তভোগী হচ্ছি। মির্জার প্রশ্ন, কেন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো না? আমি ছাপ্পান্ন দিন জেল খাটলাম। এই মামলার পরবর্তী শুনানি আগামী আঠাশে অগাস্ট। আদালত সূত্রে জানা গিয়েছে, নারদ স্টিং অপারেশন কাণ্ডে মোট তেরো জনের বিরুদ্ধে মামলা দায়ের করে তদন্তে নেমেছিল সিবিআই এবং ইডি। এখন এগারো জনের বিরুদ্ধে তদন্ত চলছে। কলকাতা পুরসভার প্রাক্তন মেয়র শোভনদেব চট্টোপাধ্যায়, বর্তমান মেয়র ফিরহাদ হাকিম, প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়, বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রয়াত সাংসদ সুলতান আহমেদ, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, সাংসদ সৌগত রায়, সাংসদ অপূর্ব পোদ্দার, প্রাক্তন মন্ত্রী মদন মিত্র, প্রাক্তন পুরকর্তা ইকবাল আহমেদ, প্রাক্তন সাংসদ মুকুল রায় এবং পুলিশকর্তা মির্জার নাম ছিল অভিযুক্ত তালিকায়। মৃত্যুর পরে এই তালিকা থেকে বাদ গিয়েছে সুলতান আহমেদ এবং সুব্রত মুখোপাধ্যায়ের নাম। নারদাকাণ্ডে দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে মির্জাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। পঞ্চাশ দিনের বেশি জেল হেফাজতে ছিলেন মির্জা। দু হাজার একুশ সালের সতেরোই মে সুব্রতবাবু, ফিরহাদ হাকিম, মদনবাবু ও শোভনদেব চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে সিবিআই। পরে জামিন পান তারা। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে শোভনবাবু, মদনবাবু, সুব্রতবাবু, ফিরহাদ ও মির্জাকে অভিযুক্ত দেখিয়ে বিচার ভবনে সিবিআইয়ের বিশেষ আদালতে চার্জশিট পেশ করে ইডি। নভেম্বরে আদালতে আত্মসমর্পণ করে জামিন নেন অভিযুক্তরা। মির্জার দাবি, পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলো, অথচ তালিকায় থাকা মুকুল রায়, শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে কিছু বলা হলো না। তাই বাকি অভিযুক্তদের বিষয়ে তদন্তকারী সংস্থা কী পদক্ষেপ করতে চলেছে আদালতের কাছে তা জানতে চেয়েছেন তিনি। রাজনীতিতে আসাই ভুল হয়েছে, তিন বছরেই মোহভঙ্গ তৃণমূল বিধায়কের বিস্ফোরক পোস্ট। এর আগেও একাধিকবার সোশ্যাল মিডিয়ায় নানা পোস্ট তিনি করেছেন। নানা সময় তার পোস্টের জন্য বিব্রত হতে হয়েছে শাসক দলকে। নির্বাচনের ফল প্রকাশের পরই বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর এই পোস্ট ঘিরে ফের নতুন করে চর্চা শুরু হয়েছে। বলাগড়ের তৃণমূল বিধায়ক সমাজ মাধ্যমে লিখেছেন, আমার প্রিয় পরিচিত বন্ধু বর্গের অনেকের অভিমত, রাজনীতিতে আসা আমার ভুল হয়েছে। আজ আমারও তাই মনে হয়। এই তিন বছরে যেটা আমার নিজের জগৎ, লেখালেখির জগৎ, সেখান থেকে বিচ্যুত হয়ে অনেকটা পিছিয়ে পড়েছে। বইমেলা আসছে, অনেকের অনেক বই বের হবে, আমার হবে না। এ আমার কাছে এক দুঃসহ যন্ত্রণা। দেখতে গেলে আমার গোটা জীবনটাই তো মহা মহা ভুলের সমাহার। এক দুবার নয়, শত শত ভুল করেছি। ভুল করা আবার সংশোধন করা, এই করতে করতে কেটে গেছে ব্যর্থ অসফল একটা জীবন। রাজনীতিতে এসে ভুল হয়ে থাকলে এটাকেও শুধরে নেব। শুধরে নিতে কতক্ষণ, মন চাইলেই বেরিয়ে পড়ব ঝোলাঝুলি কাঁধে নিয়ে। তৃণমূল বিধায়ক মনে করিয়ে দিয়েছেন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের নিরিখে বলাগড় বিধানসভায় তৃণমূল বিজেপির তুলনায় অনেকটা পিছিয়ে থাকলেও দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে প্রার্থী হয়ে তিনি জয়ী হয়েছিলেন। মনোরঞ্জন ব্যাপারী লিখেছেন, আমার নির্বাচনী বক্তব্যে মানুষকে বলেছিলাম, আমি জিতলে বলাগড়ের মাটি বালি মাফিয়াদের জঙ্গলের রাজত্ব চলতে দেব না। গাঁজা পাচার, জুয়ার ঠেক, গরু পাচার, রেশনের মাল পাচার, সবুজ দ্বীপের অরণ্য ধ্বংস বন্ধ করে দেব। কোনো দল দেখব না, নেতা দেখব না, যে অপরাধী দুষ্কৃতী কেউ আমার হাত থেকে রেহাই পাবে না। আমার এই কথায় বলাগড়ের সাধারণ মানুষ আমাকে বিশ্বাস করেছিলেন, ভোট দিয়েছিলেন। এরপরই দলের অস্বস্তি বাড়িয়ে তিনি আরও লিখেছেন, আমি জয়ী হয়ে আমার প্রতিজ্ঞা মতো ঝাঁপিয়ে পড়েছিলাম সামাজিক আবর্জনা সাফাইয়ের কাজে। এতে বলাগড়ের মাটি মাফিয়া, বালি মাফিয়া সহ সমস্ত ধরনের দুষ্কৃতী ভটস্থ হয়ে গিয়েছে। মজার কথা, আমি যেখানে যে অপরাধীকে রাত দুপুরে হানা দিয়ে হাতে নাতে ধরে ফেলতাম, দেখতাম তাদের পেছনে আছে তৃণমূলেরই কোনো না কোনো নেতা।